আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো অনেক দিন পর আসলাম, আর এত বিজি ছিলাম যে একটু বারান্দাটা মানে গাছগুলোরও কেয়ার করতে পারিনি, শুধুমাত্র গাছে একটু পানি দিয়েছি। আর দেখুন বারান্দার কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। এখানে আসলে একটা গাছ লাগিয়েছিলাম, তো গাছ লাগানোর পর পরই আমি হঠাৎ বিজি হয়ে পড়েছি, তারপর আর মাটিগুলাও ঠিক করতে পারিনি, তারপর বাগানের অবস্থা খুবই খারাপ। তো আজকে আমি দেখিয়ে দিব আমার এই ছোট্ট জায়গায় আমি কিভাবে এত গাছ রেখেছি, তো সেগুলোও শেয়ার করব। আর হচ্ছে বাগানটা আজকে একটু পরিষ্কার করব, সেটাও শেয়ার করব। তো প্রথমে দেখুন এখানে আমি একটা কাঠের তাক বানিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি ওয়ালের সঙ্গে সেট করেছি। তো কিভাবে সেট করেছি এবং মানে এটা কিভাবে তৈরি করে নিয়েছি সেটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব। তো তার জন্য কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আমার ছোট বড় যত অভিজ্ঞতা আছে, নিজস্ব বাস্তব অভিজ্ঞতা বলতে পারেন। আগে আমি কিছু জানতাম না, বুঝতাম না, আস্তে আস্তে গাছের সম্পর্কে এখন মোটামুটি যতটুকু জানি আলহামদুলিল্লাহ আমার গাছগুলো ভালো আছে। তো দেখুন এটা একটু পরিষ্কার করে নিব। আর এটা যে কাঠটা, এটা কিন্তু একটা কি বলে যে ফাইবার উডগুলো আছে সেই উডগুলা, তো পানি দেওয়া হয় তো এর জন্য একটু কেমন কালচে কালচে হয়ে গিয়েছে। এটা আসলে আর ঠিক হবে না, পরবর্তীতে যদি আবার রং করা হয় তখন হয়তো ঠিক হয়ে যেতে পারে। তো একবারই রং করা হয়েছে আর পানি দেওয়ার কারণে এরকম হয়ে আছে। তো দেখুন এইখানে এই কাঠটার সাথে আগে একটা জোড়া দেওয়া হয়েছে, তারপর এই বড় কাঠের সাথে এই নিচের কাঠটা জোড়া দেওয়া হয়েছে, এটার সাথে নিচেরটা। তারপর এখানে পিন করে মানে পেরেক দিয়ে ওয়ালের সাথে দিয়ে মানে লাগিয়ে দেওয়া হয়েছে। তো আশা করি বোঝাতে পেরেছি। এভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের যে ওয়ালগুলা থাকে সেখানে কিন্তু ছোট্ট ছোট্ট করে এরকম তাক করে নিতে পারেন। এরকম ছোট ছোট গাছ সাজিয়ে রাখলে খুবই ভালো লাগবে অল্প জায়গায়। আমি যেভাবে আমার ছোট একটা বারান্দা আমি অনেক কিছু করে আমার গাছপালাগুলো সাজিয়ে গুছিয়ে রেখেছি। তো আসলে আজ প্রায় 2-3 দিন হবে আমি বাগানে একদমই সময় দিতে পারিনি। তার নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাদের অনেক গাছ তাদের কিন্তু অনেক কষ্ট করতে হয়। শুধু শুধু মানে গাছ রেখে দিলেই যে গাছ পরিষ্কার থাকবে, তারপর যত্ন না করলে একটু মানে বাড়বে, এটা কিন্তু না, আপনাকে অবশ্যই একটু কষ্ট করতেই হবে।
আর পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখাই লাগবে। তো তারই প্রমাণ হচ্ছে 2-3 দিন বাগানে একটু পানি দিয়েছি শুধু, আর গাছের তারপরেও অনেক গাছ আছে শুকিয়ে গিয়েছে। আসলে বাসায় ছিলাম না, সকালে বের হয়েছি আর বিকালের দিকে বাসায় এসেছি, তো এই কারণে। তো দেখুন এখানে আমি এটাও একটু পরিষ্কার করে নিব, এখানেও অনেক ময়লা জমে গিয়েছে। আর ভিতরে ভিতরে এখন যেহেতু অনেক গাছের পাতা শুকিয়ে যায়, তো সেগুলোও একটু পরিষ্কার করে নিয়েছি। তারপর গাছগুলোকে ভালোভাবে ভিজিয়ে দিয়েছি, কিন্তু এইগুলো আর ভিজানো হয়নি, কারণ হচ্ছে অনেক দেরি হয়ে গিয়েছিল, সব কাজ শেষ করে আসতে আসতে বাগানে একটু লেট হয়ে গিয়েছে, এই জন্য অর্ধেক অর্ধেক করে একটু করে নিয়েছি, তারপরে যতটুকু সম্ভব পরিষ্কার করে নিয়েছি। তো এখানে দেখুন আমি নিচে কিন্তু এরকম তাক দিয়ে লম্বা লম্বা করে দুইটা স্টেপ করে রেখেছি। দেখুন কি পরিমাণে ময়লা হয়েছে, যদিও অনেক দিন এখানে পরিষ্কার করা হয় না। এটা পরিষ্কার করতে গেলে সবগুলা নিচে গাছ নামাতে হয়, তারপর তাকগুলা সরাতে হয়। তো সব সময় পানি দেওয়া হয়, এই কারণে ওয়াল তারপর হচ্ছে গ্রিলগুলাও নষ্ট হয়ে গিয়েছে। আর বাড়িওয়ালা, সব বাড়িওয়ালারা কিন্তু গাছ রাখতে দেয় না, তো আমাকে এনারা কখনো কিছু বলে না। তো দেখুন কত পরিমাণে ময়লা হয়েছে, আর ভিতরে ভিতরে বেশ কিছু গাছ আমি ফেলেও দিলাম। অনেকগুলো পার্পেল হার্ট নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো একটু ফেলে দিলাম। এবার এই পাশটা পরিষ্কার করে নিব। তো এখানে আমার যে এগ্লোনিমাগুলো আছে সেগুলো এক এক করে সব নামিয়ে নিব এবং এগুলোও কিন্তু আমি খুব ভালোভাবে ভিজিয়ে দিব। আর এখন এগুলো আমি একটু ঘরের ভিতর রেখে দিচ্ছি। ভেবেছিলাম সব গাছ একসঙ্গে নামিয়ে ফেলে বারান্দাটা পুরো ফাঁকা করে ফেলবো, কিন্তু একসঙ্গে করতে গেলে অনেক লেট হয়ে যাবে, অনেক ঝামেলা হবে। এই জন্য এক এক পাশ করে একটু একটু করে নিচ্ছি। যদি হঠাৎ কোনো কাজ পড়ে যায় তখন হয়তো রেখে আবার চলে যেতে হবে। এই কারণেই ভাবলাম যে একটা সাইড করে কাজ করতে থাকি। তো এবার এই পাশটা পরিষ্কার করব। নিচে কিন্তু অলরেডি পরিষ্কার করে আবার গাছগুলো আমি রেখে দিয়েছি। তো এখানে গ্লাস দিয়ে আমি কিভাবে করেছি সেটাও কিন্তু দেখিয়ে দিব। আর এই গ্লাস কিভাবে রেখেছি আমার একটা আপু, সাবরিনা হক আপু, আমার খুবই প্রিয় আপু বলতে পারেন, যদিও আপনারা আমার সবাই খুবই প্রিয়, যারা আমার ভিডিও দেখে থাকেন, ছোট ছোট কমেন্ট করেন আমাকে, আমার আপু ভাইয়ারা, তারা সবাই কিন্তু আমার কাছে খুবই প্রিয়। তো সে আমার কাছে জানতে চেয়েছিল যে এই গ্লাসগুলা আমি কিভাবে রেখেছি, গ্লাসের তাকগুলা কিভাবে তৈরি করেছি। তো আমি যদিও এগুলো আগে অনেক দেখিয়েছি, তারপরও এভাবে আসলে দেখানো হয়নি নিচে নামিয়ে খুলে। দেখুন এখানে একটা কাঠ দিয়েছি, তারপর হচ্ছে এইখানে আর একটা কাঠ দিয়ে দিয়েছি।
তারপর এই গ্লাসের এই সাইডটাতে দুইটা কাচের টুকরা একসঙ্গে লাগিয়ে নেওয়া হয়েছে, যাতে করে এই গ্রিলের ফাঁকের ভিতর এটা থেকে যায় এবং এটা এপাশ ওপাশ করলে যেন গ্লাসটা সরে না যায়। যেহেতু এখানে অনেকগুলা গাছ থাকবে, তো এই কারণে কিন্তু এটা করা। আর একটু মোটা গ্লাস দিতে হবে যাতে ভেঙে না যায়, যদিও কাচ সাধারণত ওরকম ভাঙে না। দেখুন এখানে সবগুলা কিন্তু এরকম করে একটা সাপোর্ট মাঝে দিয়ে দিয়েছি যাতে করে পড়ে না যায়। আর এইটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে গ্লাসগুলো যেন সরে না যায়। আশা করি বোঝাতে পেরেছি সাবরিনা হক আপুকে, এবং যারা দেখেছেন যদি কারোর উপকারে আসে। এরকম করে যদি একটা দেওয়াল থাকে সেখানে কিন্তু এটা করে নিতে পারেন, অনেকগুলা গাছ রাখা যাবে। আর এটা কিন্তু মানে খরচও খুব কম। গ্লাসের দোকানে গিয়ে বললে, তাদেরকে বুঝিয়ে বললে তারা এরকম করে গ্লাস কেটে আপনাকে তৈরি করে দিবে, আর আপনি একটু কষ্ট করে ওয়ালে একটু পেরেক দিয়ে করে নিতে পারবেন। তো এই পাশে হচ্ছে কাঠ দিয়ে করে নিয়েছি, আর হচ্ছে ওই সাইডটাতে আমি করে নিয়েছি গ্লাস দিয়ে। আর উপরে কিন্তু আমার এরকম তাক করে দেওয়া, নিচে তাক দেওয়া, তারপর বাইরে তো রেখেছি, প্রায় সব কিছুই আমি আপনাদেরকে সাথে শেয়ার করেছি। তারপরও আমার কিছু কিছু আপু আছে, ভাইয়া আছে যে কমেন্ট করেন যে এগুলা কিভাবে করেছেন। তো এর ভিতরে কিন্তু আর একটা কমেন্টও আসছিল, সে কি ভাইয়া না আপু ঠিক আমার আইডিটার নাম মনে নেই, তবে সেও জানতে চেয়েছিল আমি এই গ্লাসগুলা কিভাবে রেখেছি। হ্যাঁ, তো তা যাই হোক, আপনাদের সবার জন্য দেখিয়ে দিলাম যে গ্লাসগুলো আমি কিভাবে রেখেছি। এরকম করে কিন্তু আমি অনেকগুলা গাছ রাখতে পেরেছি। আর এটা পরিষ্কার করাও খুবই সহজ। তো আমি সাধারণত এখান থেকে নামাতে যাই না, যেহেতু কাঁচ জিনিস খুবই পাতলা জিনিস, একটু গোতা লাগলে হয়তো ভেঙে যাবে। তো এখান থেকে পরিষ্কার করে নিব প্রথমে শুকনা কাপড় দিয়ে, তারপর হচ্ছে কাপড়টা ভিজিয়ে তারপর আর একটু মুছে নিব, একদম চকচক হয়ে যাবে। এখন কিন্তু অনেক ধুলাবালির সময়, গাছেও প্রচুর ধুলা হচ্ছে। এখন মানে প্রায় প্রায় এরকম গাছগুলা সব সরিয়ে ভালোভাবে গাছকে গোসল করিয়ে দিতে হবে। এখন যদিও বলা হয় যে মানে গাছের পানি খুব কম দেওয়া লাগে, কিন্তু আমি দেখছি যে গাছের গোড়া কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়, কারণ এখন অনেক টানের সময়, তো বেশি বেশি কিন্তু পানিও দেওয়া লাগছে। দেখছি যে গাছের গোড়া খুব দ্রুত শুকিয়ে যাচ্ছে। তো যাই হোক, যেমন যে যেখানে রেখেছেন গাছ সেইভাবে দেখে বুঝে শুনে পানি দিবেন। তবে শীতের সময় কিন্তু গাছ বাঁচিয়ে রাখা একটু কঠিন হয়ে যায়। তো এভাবে ফাঁকা দেখুন এ পরিষ্কার করে নিয়েছি, কেমন চকচক করছে। চাইলে কিন্তু আরও সুন্দর করে পরিষ্কার করা যেত, কিন্তু আমি আর করলাম না, পরবর্তীতে আবার করে নিব। আর এই গাছগুলো সব আমি ওয়াশরুমে নিয়ে একেবারে ওদেরকে ওয়াশ করে দিয়েছি, গোসল করে দিলাম, শাওয়ার করে দিলাম একেবারে। তারপর গুছিয়েও নিয়েছি।
তো সব কিছু তো আর শেয়ার করা যায় না, অনেক সময় লাগবে, তারপরেও ভিডিওটা কিন্তু বড় হয়েছে। তো আশা করব এখনও আমার সঙ্গেই আছেন যারা ভিডিওটা দেখছিলেন শুরু থেকে। দেখুন এখানে আমি তাক তাক করে সব কিছু গুছিয়ে নিয়েছি, আর নিচে কিন্তু এগুলো আসলে রাখার প্রয়োজনই হয়, এগুলো কোথায় রাখবো, তারপরও ভাবছি এগুলো সরিয়ে ফেলবো, কারণ দেখতে একটু ভালো লাগে না। এটাই হচ্ছে বাস্তবতা, যে বাস্তবতাই আমাদের ভালো লাগে না। তো এটা আড়াল করে কোথাও রেখে দিব। সুন্দর জিনিসই দেখতে ভালো লাগে, তো সুন্দরের পিছনেও কিন্তু অসুন্দর জিনিস থাকে। সুন্দরকে মানে সুন্দর আরও সুন্দর করার জন্য কিছু জিনিস থাকে যেগুলো কিন্তু আমরা দেখতে চাই না। যেগুলো দেখাইলাম ওগুলা কিন্তু গাছের মানে গাছ লাগানোর টব, তারপরে হচ্ছে গাছের খাবার, এগুলো তো আমার রাখতেই হবে। এটাতে মনে হচ্ছে পানি নাই, এটা আমার পানিতে রাখা। আর এই সিরামিক পটগুলা কিন্তু আমার এটা মাটিতে লাগানো, কিন্তু নীলটা এটা হচ্ছে পানিতে রাখা। এই গাছগুলাতেও অনেক ময়লা হয়েছে, কিন্তু পরিষ্কার করতে পারলাম না। যদিও যখন পানি দেওয়া হয় তখন অনেক স্প্রে করি, কিন্তু ওয়াশরুমে নিয়ে স্প্রে করলেও অনেক বেশি পরিষ্কার হয়, কারণ এখানে তো অনেক পানি পানি হয়ে যায়, তারপর নিচে আবার পানি পড়ে, সব কিছু একটু খেয়াল রাখা লাগে, সমস্যা হয়ে যায়। তো এখন কিন্তু ঘন ঘন এই গাছগুলা ওয়াশরুমে নিয়ে পানি দিয়ে ধুয়ে দিতে হবে, কারণ অনেক ধুলা, সামনে কিন্তু আরও ধুলা হবে। পুরা গাছ একদম মনে হবে একদিনের দুই দিন পরে একেবারে সাদা সাদা হয়ে যাবে। এই স্পাইডারটা এখানে খুব ভালোভাবেই বাড়ছে, শুধুমাত্র উঠিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো সবাই খুব খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।